মালিক হিনো নাচ, ইলাহিনো নাচ।
ও যে শুধুমাত্র আল্লাহর সাথে বেয়াদবি করছে তা নয়, কোরআনকেও চরম অপমান করেছে। এবার শোনাই আপনাদের এই বেয়াদব কোরআনের ব্যাপারে কি বলে,
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
কেমনে সহ্য করবেন বলেন? কুল আউযু বিরাব্বিন নাস মানে কি? আমি আশ্রয় চাচ্ছি মানুষের রব আল্লাহর কাছে। আর ও বলে কুল আউযু বিরাব্বিন নাস, এত নাচ এজন্য বলছে, এজন্য মানুষকে নাকি আল্লাহ নাচতে বলছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা।